আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার ভাইয়া আর আপুরা? আজকে একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম। আজকে অনেক পছন্দের একটা খাবার তৈরি করছে আম্মু, লাউ চিংড়ি। আর লাউ তো আমাদের প্রিয় নবীজির পছন্দের খাবার ছিল, তাই কি আমাদের পছন্দের না হয়ে পারে? লাউয়ের যে কোনো তরকারি আমার খুব ভালো লাগে। আজকে ছোট ছোট গুঁড়ো চিংড়ি দিয়ে এই লাউয়ের তরকারি রান্না করবে আম্মু, একদম নতুন পানির ফ্রেশ টাটকা মাছ। প্রথমে পেঁয়াজ তেলের উপর দিয়ে এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিয়ে তারপরে পানি দিয়ে একে একে এরপর সব মশলাগুলো দিয়ে দিল আম্মু। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়ো। খুব সাধারণ মশলায় অসাধারণ রান্না। আমি সবসময় চেষ্টা করি আমার পরিচিত প্লাস আমার অপরিচিত যত আপুরা ভাইয়ারা আছে সবার পোস্টে কমেন্ট করে, রিয়্যাক্ট করে তাদেরকে সহযোগিতা করার। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমি মানে যেই উপকারটা করি, আমি হচ্ছে সেই ভালোবাসাটা, আমি যেই ভালোবাসাটা দেই সেটা আমি সেভাবে ফেরত পাই না কারোর কাছ থেকেই। আমি চেষ্টা করি ভালো কমেন্ট করার, গঠনমূলক কমেন্ট করার, রিয়্যাক্ট করে সবাইকে সাপোর্ট করার। নতুন প্লাস পুরাতন যারা বড় বড় ইউজার আছে বা ছোট ইউজার আছে সবাইকে আমি সাপোর্ট করে যাচ্ছি প্রতিনিয়ত। কিন্তু আমার পাশে গুটি কয়েকজন ছাড়া আর কেউই সেরকম সাপোর্ট বা ভালোবাসা দিয়ে পাশে থাকছে না। আমি জানি না কি কারণে। আমি তো টাইম মতো কোয়ালিটিফুল ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার সবসময়ই চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমার কাছে মনে কষ্ট তখনই লাগে যখন দেখি যে আমার আপু বা ভাইয়ারা আমাকে সাপোর্ট করছে না। গুটি কয়েকজন ছাড়া কেউই সাপোর্ট করছে না, কিন্তু প্রতিনিয়ত আমি তাদেরকে আমার ভালোবাসা দিয়ে যাচ্ছি। আসলে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সবারই সবাইকে সাপোর্ট করা উচিত। কেউ যদি কাউকে সাপোর্ট করে অবশ্যই সে তার প্রতিফলটা অবশ্যই সে পাবে। আল্লাহ কেউ যদি কাউকে উপকার করে তার ফলটা তাকে অবশ্যই দেয়। আমি যত মানুষকে সাপোর্ট করি কিন্তু আমার পেজে কিন্তু আমি ততটা মানে কমেন্ট বা লাইক সেই পরিমাণ আমি পাই না। আমি পুরাতনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যে আপনারা এক সময় এই ফেসবুকে নতুন কাজ করতে এসেছিলেন, অনেক স্বপ্ন আশা নিয়ে এসেছেন, হয়তো অনেক কষ্ট করেছেন, অনেক অপেক্ষা করেছেন, তারপরে আল্লাহ সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে গিয়েছে। হয়তো বা কেউ সফলতা এখন পেয়ে গেছে, হয়তো বা কেউ এখনও পাননি, কিন্তু আল্লাহর রহমতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আপনারা যদি নিজের স্ট্রাগলটা চিন্তা করে দেখেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই নতুনদেরকে সাপোর্ট করা উচিত। কারণ আপনি চিন্তা করেন, আপনি যখন নতুন ওই পরিস্থিতিতে ছিলেন আপনি কতটা মানে সাপোর্ট আপনার দরকার ছিল। তাই নতুন পুরাতন সবারই উচিত একে অপরকে ভালোবাসা আর সাপোর্ট করা।
সবাই ভালো থাকবেন।